আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের ভিডিওটিতে আপনাদের জানাবো বাচ্চা পালক নেওয়া যাবে কিনা বা সন্তান দত্তক নেওয়া যাবে কিনা, এই সম্পর্কে ইসলামিক হুকুম কি। দর্শক, আল্লাহ তাআলা যাকে চান তাকে সন্তান দান করেন, যার জন্য চান তার জন্য ছেলে দান করেন, যার জন্য চান তার জন্য মেয়ে দান করেন, আবার যার জন্য চান উভয়টা মিলিয়ে দান করেন, মানে হিজড়া প্রকৃতির সন্তান দান করেন। এগুলো আল্লাহ তাআলার ইচ্ছা। আবার যাকে চান তাকে বন্দা রাখেন, কোনো সন্তান দেন না। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে যেভাবে পারেন সেভাবে দান করেন। তো দর্শক, এখন কারো যদি সন্তান না হয় কিন্তু তার মা বাবা ডাক শোনার ইচ্ছা, সে সন্তান লালন পালন করতে চায়, তার এই শূন্যতা পূরণ করতে চায়, দর্শক সন্তান দত্তক নেয়া বা পালক নেওয়া যাবে কিনা এই সম্পর্কে ইসলামিক দৃষ্টিভঙ্গি হলো হ্যাঁ, সন্তান দত্তক নেওয়া যাবে বা পালক নেওয়া যাবে। তবে এই ক্ষেত্রে তিনটা শর্ত মানতে হবে, তিনটা শর্ত মেনে আমাদের সন্তান দত্তক নিতে হবে, ওই অনুযায়ী আমাদের সন্তান লালন পালন করতে হবে পালক সন্তানকে। দর্শক, এক নাম্বার শর্ত হচ্ছে আপনি যাকে দত্তক হিসেবে নেবেন বা পালক সন্তান হিসেবে নিবেন লালন পালন করার জন্য, তো আপনি তার লালন পালনকারী মা বাবা হিসেবে বিবেচিত হবেন। তো আপনি তার আসল মা বাবার দিকেই বংশটাকে বহাল রাখতে হবে। তার ভোটার কার্ড, এনআইডি কার্ড যেটা হবে তার আসল মা বাবার পরিচয়েই এনআইডি কার্ডটা হবে। এটা অত্যাবশ্যক, তার আসল মা বাবার সম্পর্ক বহাল রাখা, এটা হচ্ছে এক নাম্বার শর্ত। এমনটা অনেক ক্ষেত্রে হয়তো হয় না, আমরা আসল মা বাবার পরিচয় একেবারে মুছে দেই, লালন পালনকারী তারাই নিজেদের মা বাবা বলে সাব্যস্ত করে, এমনটা যেন না হয়। বরঞ্চ আসল যে মা বাবা আছে যারা জন্ম দিয়েছেন, তো তাদের সম্পর্ক বহাল রাখতে হবে, তার এনআইডি কার্ডের মধ্যে তার পরিচয়, তাদেরকে আসল মা বাবা হিসেবে পরিচয় দিতে হবে। এগুলো এক নাম্বার শর্ত। দুই নাম্বার শর্ত হচ্ছে যে সন্তান সে যদি মাহরামের ভিতরে কেউ যদি হয়, যাদের সাথে দেখা দেয়া যায়, এইরকম যদি কেউ হয় তাহলে তো ভালো কথা, প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পরেও তার সাথে পর্দা করার দরকার নেই। কিন্তু যদি গায়রে মাহরামদের থেকে কাউকে আপনি দত্তক নেন, পালক নেন, যাদের সাথে পর্দা করা জরুরি, এইরকম কারো থেকে যদি আপনারা সন্তান দত্তক নেন, তাহলে ওই বাচ্চাটা যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে এরপর থেকে মা বাবার সাথে লালন পালনকারী যারা দত্তক নিয়েছেন, লালন পালনকারী মা বাবা তাদের সাথে পর্দা করতে হবে। যদি ছেলে নেন তাহলে তার ওই লালন পালনকারী যে মা থাকবে তার পর্দা করবে। যদি মেয়ে বাচ্চা নেন তার প্রাপ্তবয়স্ক হয়ে গেলে লালনকারী বাবার পর্দা করতে হবে। হ্যাঁ, যদি ছোটবেলায় যে দুই বছর আড়াই বছরের ভিতরে আবার মা যদি দুধ পান করাইয়া দেয়, বুকের দুধ যদি এক ফোঁটা দুই ফোঁটা পান করাইয়া দেয়, তখন দুধ সন্তান হয়ে যাবে। ওই হিসেবে আর পর্দা করতে হবে না, প্রাপ্তবয়স্ক হলেও তখন আর পর্দা করা জরুরি না, কারণ তখন দুধ সন্তান হিসেবে বিবেচিত হবে। কিন্তু যদি দুধ পান না করাতে পারে, নিজের স্তনে যদি দুধ পান না করাতে পারে, তাহলে প্রাপ্তবয়স্ক হয়ে গেলে পর্দা করা জরুরি। এই মাসলাটা অনেকে হয়তো খেয়াল করে না, সন্তান পালক নিয়েছে, এখন বড় হয়ে যাওয়ার পরেও মা বাবা তার সাথে এই পর্দা করে না, স্বাভাবিকভাবে মিশে দেখা সাক্ষাৎ করে, এমনটা ঠিক না, এটা হারাম। কারণ যদি দুধ পান না করানো হয় তাহলে সে তো নিজের পেটের সন্তান না। এখন আমি যতই তাকে লালন পালন করি, আদর করে, সোহাগ করে দত্তক নিয়ে আসি, বড় হয়ে যাওয়ার পরে তার সাথে মা বাবার পর্দা করতে হবে। এই হচ্ছে দ্বিতীয় নাম্বার শর্ত। তৃতীয় নাম্বার শর্ত হচ্ছে মিরাসের বিষয়। মিরাস অর্থাৎ ওই সন্তান যাকে দত্তক নেওয়া হয়েছে ওই সন্তান তার আসল মা বাবারই উত্তরসূরি হবে, তাদের থেকেই মিরাজ পাবে। এখন এই যে লালন পালনকারী মা বাবা যারা দত্তক নিয়েছেন, তারা যদি তাদের এক তৃতীয়াংশ থেকে ওসিয়ত করে দেন, সম্পদের তিন ভাগের এক ভাগ থেকে যদি ওসিয়ত করে দেন মৃত্যুর আগে, তাহলে এটা করে যেতে পারেন, কিংবা জীবিত থাকা অবস্থায় যদি কিছু দিতে পারেন তাহলে দিতে পারেন, কিন্তু মিরাজ হিসেবে উত্তরসূরি হিসেবে এই দত্তক সন্তান তার লালন পালনকারী মা বাবার থেকে কিছু পাবে না। বন্ধুরা, এই যে তিনটা শর্ত, এই তিনটা শর্ত মেনে সন্তান দত্তক নিতে হবে, আর নচেত দত্তক নেওয়া যাবে না, পালক নেওয়া যাবে না। আশা করি মাসালাটা বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।